সারাদিন খালি মোবাইল নিয়ে পড়ে থাকে আমি যেটা সুন্দরী বউ ঘরে আসি আমার কোনো কষ্টর নাই না আমার কি বিলাসীতা তালা চুরিবিতা লাগবো এর এর কোনো ফোন দেখে না তাই তো খুব সুন্দর ভাবে সুন্দর সুন্দর আমি দেখে

কাম চেষ্ট হৈছে কালকে মে তিনিটা আনত ইউটিউবে ভিডিঅ' বনাই লাগে কাজ কৰে এ আলমিন ভাই আছে না লৰি মাল্লিক এই বৰমণিত লৰিৰীৰ মাল্লিক আলামিন ভাই আলমিন ভাই যে কাজ কৰিছিলো আনিছে নে আরন seri anta si youtube video banaybelega chinta korcho ra amare koise kaam kori manche taka de

কি করতা মারি হে করছ করছ মার না তোমারে খাইরে দে শুনে আমার গায় যদি হাত দাও না আমি কি আমার কা খাত তো খাও আমার বাপ রে আজকে ফোন ফোন দিয়ে আমি